আল্লাহর ওলিদের দেহ মুবারক থেকে রুহু বাহির হওয়ার পর সেই রুহু আসমান জমিন যে কোনো জায়গার মধ্যে রুহু ভ্রমণ করতে পারে। সাধারণত আমরা মারা গেলে হায় হায় আমাদের রুহুগুলা সপ্তাহে 2 দিন বাড়িতে আসে। কয়দিন? সোমবার রাতে, বৃহস্পতিবার রাতে বাড়িতে আসে। ওলামা একরাম আলোচনা করেন, মাহফিলে আসেন, আপনাদের আত্মীয় স্বজনের রুহুগুলা মাহফিলের চতুর্পাশে ঘোরাফেরা করতেছে। বলে কি বলে না? আর বলে কি বলে না? তাহলে আল্লাহর ওলিরা মরে না, মরার পরও কি সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আউলিয়া আল্লাহু লা ইয়ামুতুন বাল ইয়ানতাকিলু মিন দারুল ফানা ইলা দারুল বাকা। নিশ্চয় আউলিয়াগণ লা ইয়ামুতুন, তারা মরে না, বাল ইয়ানতাকিলু মিন দারুল ফানা ইলা দারুল বাকা, তারা এক স্থান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হন, এই ধ্বংসশীল পৃথিবী থেকে চিরস্থায়ী জগতে চলে যান। বলেন না সুবহানাল্লাহ। আল আউলিয়া রাইহানুল্লাহ, আউলিয়া কেরাম হলেন আল্লাহর সুবাস। সুবহানাল্লাহ বলেন। ইন্না আউলিয়া তাহতা কাবাই লা ইয়ারিফুহুম গায়রি ইল্লা আউলিয়া। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমার বন্ধুগণ আমার জুব্বার অন্তরালে, হাদিসের কুদসি, আমার জুব্বার অন্তরালে অবস্থান করেন, আমি ভিন্ন তাদের পরিচয় কেহ জানে না। জানে কি? আল্লাহ। আমরা ওলি চিনব কিভাবে? এই জন্য কি করবেন না, রাস্তাঘাটে অনেক পাগল থাকে, জীর্ণ জীর্ণ শীর্ণ কাপড় চোপড় পরে থাকে, তাদেরকে ধমক দিবেন না। হাদিস শরীফের মধ্যে আসছে, আমার দয়াল নবীজি বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতের বাদশাদের খবর দেব না? সাহাবায়ে কেরাম বলেন, নাআম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলেন, জান্নাতের বাদশা হবে রাস্তাঘাটে দেখবা জীর্ণ শীর্ণ কাপড় চোপড় পরা, মানুষ তাকে মান্য করে না, গণ্য করে না, এমন ব্যক্তিরা হবে জান্নাতের বাদশা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলুক হবে, জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আউলিয়া ইকরামের বিরোধিতা করা যাবে, তাদের সাথে কোনো প্রকার বেয়াদবি করা যাবে, তাদের বিরোধিতা করা যাবে, তাদের সম্মান নিয়ে সম্মান প্রকাশ করবেন, কিন্তু তাদের বদনাম করবেন না। কোন মুসলমান ভাইয়েরও বদনাম করবেন না, এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। কি করেছেন? অনুমান করে কথা বলবেন না। আজকের যেই জিনার স্মরণে নূরপুরে শাহাবুদ্দিন ফকির, উনি কবে ইন্তেকাল করছে?
হ্যাঁ, কয়েকশো বছর হইব? আচ্ছা, কয়েকশো বছর হবে। অনেকে আমরা দেখি নাই, ঠিক না? দেখি নাই। এই জন্য ধারণা করে কোনো কথাবার্তা করা নিষেধ, আল্লাহ পাক নিষেধ করেছেন। ধারণা কি? যেমন একজন, আমরা অনেক সময় ভালো ভালো ওলামায়ে কেরামদেরকে নিয়ে মন্তব্য করি, বন্ড বলি, আল্লাহ ওলিদেরকে বন্ড বলি, বলি না? সমাজে অনেক এক প্রকার লোক বলে। আমি অনুরোধ করব, একটা মানুষ সম্পর্কে যাচাই বাছাই না করে না জেনে তাকে কখনো বন্ড বলবেন না। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি। হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে, ধারণা থেকে বিরত থাকো। অনুমান ধারণা থেকে বিরত থাকো। আয়াতের তাফসীরের মধ্যে পাইলাম, তোমরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হক্কানি ওলামায়ে কেরামদেরকে অনুমান করে কথা বলিও না, অনুমান করে কথা বলিও না। আমরা অনেক সময় দেখা গেছে, মনে করেন আপনি একটা মোবাইল বাড়িতে ফেলে আসছেন, কোথায় ফেলে আসছেন খেয়াল নাই, আপনার পকেটে হাত দিলেন, আরে মোবাইলটা তো চুরি হয়ে গেছে, পাশে যে বসে রয়েছে তারা ধরলেন, এমন মোবাইল দাও, অনুমান করে ধরছেন, এটা কি ন্যায় হইল না অন্যায় হইল? আর জোরে বলেন। এই জন্য কিছু কিছু অনুমান করার এটা গুনাহ হয়ে যায়। কি হয়ে যায়? এটা পাপ হয়ে যায়, এটা গুনাহ হয়ে যায়। এই জন্য অনুমান করে কথা বলা ঠিক না যাবে না। আল্লাহ বলে দেন, ইন্না বা'দায যান্নি ইসমুন, নিশ্চয় কোন কোন অনুমান পাপ হয়ে যায়। কোন কোন অনুমান, এই আয়াতটা বলার কারণ হলো আমরা ধারণা করে হক্কানি আউলিয়া কেরামদের বিরুদ্ধে করি, মন্দচারী বলি, এটা আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ বলতে লাগলেন, ওয়ালা তাজাসসু, এবং দোষ তালাশ করিও না। ও ইমানদারগণ, তোমরা এক মুমিন অপর মুমিনের দোষ তালাশ করিও না। কি তালাশ করিও না? দোষ তালাশ করিও না। এটা তো আমরা একটা চিরাচরিত অভ্যাস হয়ে গেছে। আমি যদি সমাজে খারাপ হয়ে যাই, হ্যাঁ, ওই ভালো লোকগুলোর দোষ তালাশ করি। 50 বছর আগের ছোটবেলা ল্যাংটা গালের কথা বলি, এই তো মনে আছে তুমি দিন অমুকের কাছে ডাব পারছিলা, লাউডা চুরি করে আনছিলা, কি করাম জিতনের লাগে, জিতার জন্য এই সমস্ত কাজ করে কি করে না দোষারোপ। ও এজন্য সুতরাং একে অপর দোষ তালাশ করবেন না, দোষ দেখলে গোপন রাখবেন। আপনার ইমানদার মুমিনের দোষ দেখলে গোপন রাখবেন, গোপন রাখলে আল্লাহ আপনার দোষগুলো হাসরের ময়দানে গোপন রাখবেন। আরেকটা বিষয় বলে ফেলি, আল্লাহর বলতে লাগলেন আয়াতের মধ্যে, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করিও না।
একে অপরের কি করিও না। গীবত এটা কমন হয়ে গেছে, গীবতটা কি হয়ে গেছে? কমন হয়ে গেছে। আমরা কি করি না, গীবত এটা যে গুনাহ, এটা গুণে তো মনে করি না। হাজির সামিঈন, আলোচনা দীর্ঘ করবো না। হুজুর আমার থেকে মুরব্বী, বয়সে বড়, এলেম কালাম দিক দিয়ে সব দিক দিয়ে হুজুর বড়, সুতরাং আমার উচিত হবে না হযরতকে বসে ভালো আছে, বসে জি আলহামদুলিল্লাহ ভালো আছি, উচিত হবে না সেজন্য না, আলহামদুলিল্লাহ। পেয়ার হাজির সামিঈন, বলতেছিলাম গীবতের কথা। গীবত কি আমরা করব নাকি সারব? সমালোচনা করলে কি লাভ জানেন? আপনি যে নেক আমল করেন, যার সমালোচনা করেন তার আমল নামায় আপনার আমলগুলো চলে যাবে। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি প্রত্যেকদিন এক ব্যক্তির ঘরে তাজা তাজা খেজুর পাঠাইতেন। তাজা তাজা কি পাঠাইতেন? খেজুর প্রত্যেকদিন পাঠান। একদিন পাঠায় নাই। আয়সা বলতেছে, হুজুর আজকে তো খেজুর পাঠান নাই, আজকে তো আমার কোনো লাভ হয় নাই। বলে, হুজুর কেন? তুমি প্রত্যেক দিন আমার নিয়ে সমালোচনা করো, আমাকে নিয়ে কি করো? সমালোচনা করো। তুমি যে নেক আমলগুলো করো, আমার সমালোচনা করার কারণে তোমার নেক আমলগুলো আমার আমল নামায় চলে আসে, এটা তো আমার জন্য লাভ, এই জন্য তোমার জন্য তাজা তাজা খেজুর পাঠাইতে। এই যে নামাজ পড়তেছেন, আবার বন্দি করতেছেন, আবার সমালোচনা করতেছেন, হাসরের ময়দানে দেখবেন ডিব্বা খালি। ডিব্বা কি? কেন? এই সমালোচনা করার কারণে, গীবত করার কারণে। বান্দার হক যখন আল্লাহ মাফ দেয় না, গীবত করলো আল্লাহ মাফ দিবে না। যার গীবত করছেন তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। গীবতের ভয়াবহ এক নাম্বার, দোয়া কবুল হবে না। নাম্বার দুই, আমলগুলা আমল আল্লাহ দরবার কবুল হবে না, নেক আমল আল্লাহ দরবার কবুল হবে না। পাপের বোঝা বাড়ি হতেই থাকবে, হতেই থাকবে। বলি নাউজুবিল্লাহ। আমার আলোচনা এখানেই শেষ। আমার আলোচনার মূল কথা হলো ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত কার জন্য? আল্লাহর জন্য। আমরা আল্লাহকে আল্লাহ হিসেবে ইজ্জত করব। ওয়ালি রাসূলিহি, আমরা নবীকে আমাদের আল্লাহ রসুল আমাদের নবী হিসেবে ইজ্জত করব। ওয়ালিল মুমিনিন, আউলিয়া ইকরামদেরকে আল্লাহর মুমিন বান্দা হিসেবে আমরা কি করব? ইজ্জত করব। আল্লাহ আয়াতের শেষের দিকে বলতেছেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। যারা মুনাফিক তারা বোঝে, অর্থাৎ যারা মুনাফিক তারা আল্লাহর শান বোঝে না, যারা মুনাফিক তারা নবীর শান বোঝে না, যারা মুনাফিক তারা আল্লাহর ওলির শান বোঝে না। কথা বলে ঠিক না ঠিক? তারা বলে কি আল্লাহ মিথ্যা বলতে পারে, বলে না নাউজুবিল্লাহ। তারা বলে কি নবী 200 করে মানুষ মরে গলে মাটির সাথে মিশে গেছে, জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা বলে যে ওলি আল্লাহর দরবারে যাওয়া যাবে, এরকম যারা বলে করে তারা কি মুনাফিক। বলছেন কে? আল্লাহ। কারণ মুনাফিক নবী ওলির শান আল্লাহর শান বুঝে।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক। যে যে দরবার সাথে সম্পৃক্ত হয়েছেন হক্কানি দরবারে যাবেন, কোনো ভণ্ড ওই ম্যাটটা কাছে লাল নিশান উড়ে নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, তারা ভণ্ড। আমরা ভণ্ডদেরকে ভণ্ড বলি, কিন্তু ভণ্ড কখনো অলি হয়, আবার অলি কখনো ভণ্ড হয় না। যে যে দরবার সম্পৃক্ত আছেন, যে ওজিফা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওই ওজিফাগুলো আদায় করেন, মিথ্যা ছাড়েন, গীবত ছাড়েন, হিংসা বিদ্বেষ একদম মন থেকে ধুয়ে মুছে ফেলে দেন, আমি থেকে বিসর্জন করে দেন। এবং আল্লাহ রাজা আল্লাহ আমাদেরকে আউলিয়া কেরামের দামানে সোহবতে আল্লাহ বন্দি করে, গোলামি করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের রেজামন্দি হাসিল করে ঈমান নিয়ে মরার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।